ওগো সাহাবায়ে কেরাম, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। ওগো সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, এই পৃথিবীর মধ্যে দুইটা শব্দ আছে, এই দুইটা শব্দকে আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন। অশিলামের জনগণ, চকের বাজারের জনগণ, আজকের এই ঐতিহাসিক ঈদগাহ মাঠে আয়োজিত এই বিশাল মাহফিল থেকে এই কথাগুলা বাড়িতে নিয়ে যাবারে যুবক, এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহর হাবিবের গোলামি করার জন্য। এই পৃথিবীর মধ্যে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলা বললে পরে আল্লাহ পাক খুশি হয়ে যায়। এই পৃথিবীর মধ্যে এমন কিছু তাসবিহ আছে যে তাসবিহগুলা পড়তে বড় সহজ, পড়তে বড় কঠিন হয় না, কিন্তু জাননি ওই তাসবিহগুলার লোড কত, মর্যাদা কতটুকু। ওই তাসবিহগুলা পড়লে পরে আল্লাহ পাক সরাসরি তার বান্দার উপর রহমত নাজিল করে দেন। এজন্য আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী বলে, উম্মত, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা শব্দ পৃথিবীর মধ্যে এমন আছে যেই দুইটা শব্দকে আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন। কোন সুবহানাল্লাহ। যুবক বন্ধুরে, এই পৃথিবীর মধ্যে ভালোবাসার মধ্যে ক্লাসিফিকেশন আছে, ভালোবাসার মধ্যে অগ্রাধিকার আছে। কোনো কোনো জিনিসকে আপনার ভালো লাগে, কিন্তু ওই জিনিসটাকে তার চাইতে বেশি ভালো লাগে। আপনারা বলুন, ভালো লাগার মধ্যে ক্লাসিফিকেশন আছে না নাই? আমার আল্লাহ পাক বান্দার দুইটা শব্দকে আল্লাহ পাক, যেই দুইটা শব্দ বান্দার জবান দিয়ে উচ্চারিত হয়, এই দুইটা শব্দকে আমার আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন। নবীজি বলেন, খাফিফাতানে আলাল লিসান, রে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা শুনে রাখো, যেই দুইটা শব্দ আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন, ওই দুইটা শব্দ উচ্চারণ করতে আমার উম্মতের কষ্ট হবে না, আমার উম্মতে বিরাট কোনো বাধার সম্মুখীন হওয়া লাগবে না। ও সাহাবায়ে কেরাম, তোমরা জানো এই দুইটা শব্দের লর্ড এবং মর্যাদা কদ্দুর? যেই দুইটা শব্দ আল্লাহ পাক সবচাইতে বেশি ভালোবাসেন, যেই দুইটা শব্দ উচ্চারণ করতে আমার উম্মতের কোনো কষ্ট হবে না, ওই দুইটা শব্দের মর্যাদা কেমন জানো রে সাহাবায়ে কেরাম? নবীজি বলেন, ভয়াল হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মিজানের পাল্লার মধ্যে যখন নেকি বদের ওজন দেওয়া হবে, যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা বলুন, আমাদের জীবনের পরে হিসাব নিকাশ আছে না নাই? আসতে কবেন না, আছে না নাই? এই হিসাব দিতে কি আমরা রাজি আছি? একটু কথা বলেন, রাজি আছি? কিন্তু দুনিয়ার ধোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে, দুনিয়ার গোলক ধাঁধায় পড়ে আমরা এমন ভাবে জীবন যাপন করি, মাঝে মধ্যে কিছু ব্যক্তিদের দুনিয়া প্রেম দেখলে মনে হয় বেটার সামনে মনে হয় জীবন আজরাইলের সাক্ষাৎ হবে না। কথা বলেন না। বহু মুরব্বী মানুষেরা আছে, বয়স হয়ে গেছে, কিন্তু খালি কয় হায় হায় নাই নাই। বোঝা যায় যদি উনারে আবার জোয়ান বানানো যাইতো ওনার মনটা মনে হয় শান্তি হইত। কথা বলেন। বহু যুবক ছেলেরা আছে মানসিক দুশ্চিন্তায় ভোগে, মেন্টাল স্ট্রেসে ভোগে, কি খালি এটা হইল না ওটা হইল না। ওরে ভাই, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর গোলামি করো। আমাদের দায়িত্ব হচ্ছে আমার মালিকের গোলামি করা, আর আমার মালিকের দায়িত্ব হচ্ছে আমাদের সব অভাব অভিযোগ পূরণ করে দেওয়া। কথাটুকুন বুঝতে পারছেন যুবক? কথাটা ভালো করে মনে রাখবা। কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্র বন্ধুরা, এই কথাটা দিলের মধ্যে গেঁথে রাখবা। আমি যদি আমার আল্লাহ পাকের গোলাম হই, আমি যদি আমার দয়াল নবীর ফরমাবরদার হই, তাহলে আমার দায়িত্ব হচ্ছে গোলামি করা, আর আমার মুনিবের দায়িত্ব হচ্ছে আমার সকল অভাব অভিযোগ তিনি পূরণ করে দেওয়া। কথা বুঝে থাকলে আজকের মাহফিল থেকে এই শত শত জনতা জবাব দেন, এই পৃথিবীতে আমাদের যত চাহিদা আর অভাব অভিযোগ আছে সবগুলা পূরণ করার মালিককে? আস্তে কবেন, নামাজ দিয়ে বলেন কে? শাহাদত আঙ্গুলি আকাশের দিকে তুলে তিনবার বলেন আল্লাহ, বলেন আল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর নাম নেবেন। এই পৃথিবীতে সন্তান যখন তার আব্বাকে আব্বা বলে ডাকে, কোন সন্তান যখন তার মাকে আম্মা বলে ডাকে, বাবার মনটা আব্বা ডাক শুনলে বড় খুশি হয়। কথা কন না? যাদের আব্বা আছে বাড়িতে গিয়ে বলবেন আব্বা, বাবার সাথে সাথে বলবে কিদারে ফুত। কথা বলেন না? ডাকেননি আপনারা মাঝে মধ্যে? না বলবেন কইবা, এটা বলবেন? কি বলবেন? আম্মারে বলবেন নি কই গো? কি বলবেন? আম্মাজি বা আম্মা জান আপনি কোথায়? সন্তান যখন তার আব্বাকে আব্বা বলে ডাকে, বাবার মনটা খুব খুশি হয়। সন্তান যখন তার আম্মাকে আম্মা বলে ডাকে, মায়ের মনটা বড় খুশি হয়। অশিলামের জনগণ, এই পৃথিবীতে মহব্বত এবং ভালোবাসাকে দশ ভাগে ভাগ করে মাত্র একটি ভাগ পৃথিবীর সমস্ত প্রাণীকে দেওয়া হয়েছে।
সমস্ত মানুষকে দেওয়া হয়েছে। একটি ভাগের মহব্বত থাকার কারণে সন্তানের জন্য মা বাবা জীবনটা দিতে রাজি আছে, মা বাবার জন্য সন্তান জীবনটা বিলায় দেয়। বহু যুবক বিদেশে চাকরি বাকরি করে, বিদেশে কাজকর্ম করে পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় রেখে গেছে, নিজের জীবনের ভবিষ্যতের কোনো চিন্তা করে না। বাড়িতে ভাই বোন আছে চার পাঁচটা, বয়স হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ, বিয়ে শাদিও করে নাই। চিন্তা করে ছোট বোনটারে বিয়ে দেওয়ার পরে আমি বিয়েটা করব, ভাইটারে মাস্টার ডিগ্রি পাশ করানোর পরে যদি বিয়েটা করি আমার আর কোনো চিন্তা নাই। আব্বা আম্মা আছেন, ওনাদেরকে যদি হজ উমরাটা করায় আর দেশে আসতে পারি, আমার আর মনের মধ্যে কোনো আক্ষেপ থাকবে না। আমি যদি প্রশ্ন করি আজকের জনগণকে, এই যে ভাইটারে বিয়ে করানো, পড়ালেখা শেষ করানো, মা বাবারে উমরা করানো, ওষুধপত্র কিনে দেওয়া, এটা করে কিসের তাড়নায়? বলো, প্রেম মায়া ভালোবাসার তাড়নায়। কথা কোন ঠিক না? অপরদিকে বাবা সারাদিন রিক্সা চালায়, ঠেলাগাড়ি চালায়। আহ, বাবা তো বাবাই, তার পেশা যত ছোটই হোক। কথা বলো, কথা বলেন ঠিক না? আরে বাবা তো বাবাই, সে যত ছোট পদের লোকই হোক, তার সন্তানের জন্য তো সে বাবা। ওই বাবাটা চিন্তা করে আমি সারাদিন কষ্ট করছি, আর একটু যদি পরিশ্রম করি, ওই পরিশ্রমের টাকা দিয়ে আমার সন্তানের খাতা কলমের পয়সা হবে। আগামীকালকে সকালবেলা স্কুলে যেতে হলে বিশটা টাকা দরকার, এক কাপ চা খায় না, একটা সিগারেট খায় না, ভাবে এই বিশটা টাকা হলে আমার সন্তান আগামীকাল স্কুলে গিয়ে একটা বিস্কুট বা একটা কেক কিনে খেতে পারবে। যদি প্রশ্ন করি রে যুবক, এই যে বাবা না খেয়েই টাকাগুলা পকেটের মধ্যে সংরক্ষণ করে দিল, এটা কিসের তাড়নায়? ভালোবাসার তাড়নায়। একবার চিন্তা করবেন আমার বাবাজিরা, পর্দানিশীল শ্রদ্ধেয় মা বোনেরা, অ যুবক বন্ধুরা, এই দুনিয়ার সামান্য এই ভালোবাসার কারণে সন্তান তার পিতামাতার জন্য তার জীবনটা বিলিয়ে দেয়, মা বাবা তার সন্তানের জন্য জীবনটা শেষ করে দেয়। কিন্তু রে যুবক, অবাক হবা তোমরা, পৃথিবীর মধ্যে প্রেম ভালোবাসা বলতে যা বোঝায়, এই পৃথিবীর মধ্যে মায়া এবং ভালোবাসাকে দশটি ভাগ করে একটি ভাগ আল্লাহ পাক তামাম পৃথিবীর মানব সম্প্রদায়ের দিলের ভিতরে দিয়ে দিয়েছেন প্রাণীদের মধ্যে, বাকি নয়টি ভাগই আল্লাহ পাক তার আপন অস্তিত্বে রেখে দিয়েছেন।
মুফাসসিরিনে কেরামগণ বলেন, প্রেম প্রীতি মহব্বত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করে মাত্র একটি ভাগ গোটা পৃথিবীর পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন স্বামী স্ত্রী যারা আছে পৃথিবীর মধ্যে প্রাণীকুল বলতে যা বোঝায় সমস্ত প্রাণীদের মধ্যে আমার আল্লাহ পাকের ভালোবাসা এবং দয়া মাত্র একটি ভাগ আল্লাহ পাক দিয়েছেন, আর বাকি নিরানব্বই ভাগ দয়া আমার মহান মালিকের কাছে রেখে দিয়েছেন। এজন্যই আমার সুবহানাল্লাহ কইেন না যদি পুলিশে ধরে, যেভাবে আপনারা বলছেন যে সুবহানাল্লাহ বললে যদি পুলিশে ধরে, চাচা তো সাহস করে বলছে যে পুলিশ হোক আর যাই হোক সুবহানাল্লাহ বলবোই। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। বুঝতেছেন কথা? আমি খুবই ক্লান্ত, কথাগুলো আস্তে আস্তে বলতে হবে, কথা বোঝা যায় তো? আমার ভাইয়েরা, এই যে নিরানব্বই ভাগ মায়া আমার আল্লাহ পাক আমার মহান মালিকের আপন কুদরতে রেখে দিয়েছেন। আলেম ভাইরা এখানের মধ্যে আছেন, আপনারা সকলে জানেন। তাহলে চিন্তা করেন, এক ভাগ মায়া থাকার কারণে যদি এত প্রেম হয়, এত দয়া হয়, নিরানব্বই ভাগ মায়া আল্লাহ পাক যার কাছে রেখে দিয়েছেন তার দয়া কদ্দুর। এজন্য আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি আমারে ডাকো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ পাক তোমার ডাকের জবাব দেই। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এই বিশ্ব সংসারে কোনো ব্যক্তি অভাবের তাড়নায় পড়ে বিপদগ্রস্ত হয়ে, যে কোনো রোগে শোকে কাতর হয়ে, যে কোনো অবস্থার সম্মুখীন হয়ে দিল থেকে যদি একবার বলে আল্লাহ আল্লাহ, আমার মালিক বারবার বলেন, বান্দারে তোমার কি প্রয়োজন, আমি আল্লাহ তোমার প্রয়োজন মেটানোর জন্য হাজির। অতএব আমার যুবক বন্ধুরা, এই পৃথিবীর মধ্যে সন্তান তার বাবাকে ডাক দিলে আব্বা বড় খুশি হয়, সন্তান তার মাকে ডাক দিলে আম্মা বড় খুশি হয়। আর মনে রাখবেন, বান্দা যদি আমার মহান আল্লাহকে ডাক দেয়, আল্লাহ পাক বলেন আলাইসাল্লাহু কাফিন আবদা, আলাইসাল্লাহু কাফিন আবদা। আমার বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এই পৃথিবীর কোনো মানুষের নুসরতের প্রয়োজন নাই, কোনো মানুষের সাহায্যের প্রয়োজন নাই, পৃথিবীর মানুষ তোমার প্রয়োজন নাই। আমার বান্দা যদি আমার উপর ভরসাকারী হয়ে দিল থেকে যদি আমি আল্লাহ আল্লাহ নাম ধরে ডাকে, আমি আল্লাহর তাসবিহ যদি পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যদি আমি আল্লাহ পাকের তাসবিহ পড়ে, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম ওই শুকর গুজারকারী বান্দাদের জন্য, আমাকে জিকির করনেওয়ালা বান্দাদের জন্য, ডাকনেওয়ালা বান্দাদের জন্য আমি আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, মহব্বতে বলো ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আমার আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? মহব্বতে আবারও দিল থেকে বলো আল্লাহু আকবার। এই জন্য মাঝে মধ্যে আল্লাহর নামটা নিবেন একটু মহব্বতের সাথে। বলছিলাম আমার ভাইয়েরা, দুইটা শব্দকে আল্লাহ ভালোবাসেন, ওই দুইটা শব্দ উচ্চারণ করতে কঠিন হয় না। সাকিলাতানে ফিল মিজান, ভয়াল হাসরের ময়দানে যখন মিজানের পাল্লা কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। জোরে বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই দিন যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক তাদের জন্য মহাশান্তির জায়গা রেখে দিবেন। তার মানে জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক তার জন্য দিয়ে দিবেন। এবার বলেন তাহলে মিজানের পাল্লার উপর ডিপেন্ড করবে আমাদের জান্নাত, কথা কোন ঠিক কিনা? আ যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, পর্দানশীন মা বোনেরা, আমি যদি প্রশ্ন করি, আমরা যে পৃথিবীর মধ্যে নামাজ আদায় করি, রোজা রাখি, আমরা যে হজ যাকাত আদায় করি, তাসবিহ তাহলিল পড়ি, এই যে আপনারা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে, কাজকর্ম ছেড়ে দিয়ে এই মাহফিলের মধ্যে আপনারা বসেছেন, যুবকরা ইচ্ছে করলে তোমরা এই টাইমে বাড়িতে অনেক কাজকর্মের মধ্যে তোমরা সময়টাকে স্পেন্ড করতে পারতা, সময়টারে কাটায় দিতে পারতা। আমার মুরব্বী বাবারা, এই সময়ের মধ্যে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আপনারা এখানে বসে আছেন, কিন্তু ইচ্ছে করলে আপনারা বাড়িতে লেপটা মুড়ি দিয়া বাড়ির মধ্যে আরাম করে ঘুমাতে পারতেন। আমি যদি প্রশ্ন করি, ও মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, এই মাহফিলের মধ্যে আপনারা কেন এসেছেন? আপনারা সকলে বলবেন, মৌলানা সাহেব, মুফতি সাহেব, আমাদের আশা হলো একটা আল্লাহ যেন খুশি হয়ে যায়, আর ভয়াল হাসরের ময়দানে যেন মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়। অ যুবক বন্ধুরা, এই তো আমাদের উদ্দেশ্য, এই তো আমাদের চিন্তা চেতনা। আল্লাহর নবী নূর নবী বলেন, উম্মত, ওই ভয়াল হাসরের ময়দানে তোমরা যদি তোমাদের মিজানের পাল্লায় যদি নেকির পাল্লাটারে ভারী করাতে চাও, তাহলে দুইটা শব্দ আল্লাহ বড় ভালোবাসেন, ওই দুইটা শব্দের নামের তাসবিহ পড়বা। ওই দুইটা শব্দ উচ্চারণ করতে তোমাদের কঠিন হয় না। জাননীর উম্মত, ওই দুইটা শব্দ কেমন? ভয়াল মিজানের পাল্লায় যখন ওই দুইটা শব্দকে রেখে দেওয়া হবে, আমল নামার মধ্যে যত আমল ছিল ওই দুইটা শব্দের কারণে আল্লাহ পাক হাসরের ময়দানে মিজানের পাল্লায় নেকির পাল্লাটারে ভারী বানিয়ে দিবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দুইটা শব্দ আল্লাহ পাক ভালোবাসেন, যেই দুইটা শব্দ মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী হয়ে যাবে গো নবীজি আমার, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন ওই দুইটা শব্দ কি? আল্লাহর হাবিব বলেন, একটা হলো একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আরেকটা হলো, আরে অন্য riwayতের মধ্যে এসেছে, একটা হলো সুবহানাল্লাহ, আরেকটা হলো আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। তাহলে যুবক বন্ধুরা বলো, মিজানের পাল্লা ভারী হোক আমরা চাই কিনা? ডান হাত তুলে বলো, আমরা চাই কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে বেলায়েত,
ইয়া ওলি আল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওলি আল্লাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে মারহাবা বলেন, মারহাবা। যাই হোক, আমি যেন আপনাদেরকে আর বলতে না হয়, বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এতক্ষণ তো মনে মনে ভাবছেন যে হুজুর আসছে ওয়াজ করতে, সুবহানাল্লাহ বললে যদি হুজুরের নেকির পাল্লা ভারী হয়, এই জন্য তো আপনারা বলেন না। তাহলে পাল্লা কি ভারী হবে শুধু আমার না আপনাদেরও? আর সকলেরই হবে। যেহেতু নবীজি বলেছেন আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, ভালো কাজের জন্য যে নির্দেশ জ্ঞাপন করে, যে ব্যক্তি বলল আর তার কথা শুনে যারা করলো, যে বলেছে আর যারা করেছে, আল্লাহ পাক সমান সমান নেকি দিয়ে ভরপুর করে দিবেন। কোন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন আমিন। আমার সাথে সকলেই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় সুধী বন্ধুরা, এই যে সূরাতুদ দোহা, এই দোহা হচ্ছে একটি মহামর্যাদাবান সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় মহামর্যাদার কথা আল্লাহ পাক এই সূরার মধ্যে তিনি তুলে ধরেছেন। অপর দিক দিয়ে আল্লাহ পাক যে তার হাবিবকে দুনিয়া এবং আখিরাতে কি মহামর্যাদার আসনে তিনি অধিষ্ঠিত করবেন, সেই মহামর্যাদার কথা আল্লাহ পাক এই সূরাতুদ দুহার মধ্যে আলোচনা করেছেন। তৃতীয় নম্বর, আমরা যারা আল্লাহর হাবিবকে ভালোবাসি, আমরা যারা আল্লাহর নবীকে মহব্বত করি, কথা বুঝে থাকলে জবাব দেন, আমাদের ভিতরে আল্লাহ এবং রসুলের প্রেম মহব্বত আছে না নাই? এরকম নয় রে যুবক, একটু হৃদয় থেকে বলো, মহব্বতের সাথে আল্লাহর ওলির কদমে পাশে বসেছ, বলো আমাদের ভিতরে আমার দয়াল নবীর প্রতি প্রেম ভালোবাসা আছে না নাই? আমরা যারা আল্লাহকে দেখি নাই, আমার বন্ধু নবীকে আমরা যারা দেখি নাই, আমরা যারা আমার আল্লাহকে ভালোবাসি, আমার দয়াল নবীকে ভালোবাসি, আমাদের জন্য আল্লাহ পাক কি শুভ সংবাদ রেখেছেন, এই সব কটি কথা আল্লাহ পাক সূরা আদ-দুহার মধ্যে তিনি আমাদের জন্য ঘোষণা করেছেন। কোন সুবহানাল্লাহ। এবার আসেন এই সূরা দুহার সংক্ষিপ্ত শানে নজুল আপনাদেরকে বলি। অসংখ্য বর্ণনা এসেছে, আমি আপনাদেরকে তাফসীর কোরআনিল আযীম, যেটাকে আলেম ভাইরা তাফসীর ইবনে কাসির হিসাবে আপনারা জানেন, আমি সেখান থেকে আপনাদেরকে দুটি রাওয়ায়াত শোনাব। যেমন হাদিসে পাকের মধ্যে এসেছে, ইশতাকান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াকুন লাইলাতান আও লাইলাতাইন ফাতাত ইমরাআতুন ফাকালাত ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ওয়াদ্দাআকা ওয়া ক্বালা। আমার প্রিয় সুধী ভাইয়েরা, আল্লাহর নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর জীবনের সবচেয়ে বড় একটা আদতে মুবারকা ছিল আমার নবী সব সময় আল্লাহর হাবিব তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কথা বলবেন না, আমার নবী তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। যুবক বন্ধুরা রে, মনে রাখবা, এই পৃথিবীতে আল্লাহ পাক যাকে সবচাইতে বেশি ভালোবেসেছেন যিনি হচ্ছেন হাবিবুল্লাহ। এই পৃথিবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক হাবিবুল্লাহ বলে ঘোষণা করেন নাই। কিন্তু আমাদের নবী নূর নবী হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন হাবিবুল্লাহ। মানে আল্লাহ পাক তার দয়াল নবীকে সবচাইতে বেশি ভালোবাসেন। এতটুকুন ভালোবাসার পরও আল্লাহর হাবিব জীবনে কোনোদিন আমার দয়াল নবীর তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই। তার মানে বোঝা গেল রে বন্ধু, এই যে তাহাজ্জুদের নামাজের সময় এই পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহকে রাজি করাইতে চায়, এই পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের দয়া পেতে চায়, শুনে যাও রে যুবক, এই পৃথিবীর মধ্যে আমরা চাই আল্লাহ পাক আমার উপর রাজি হয়ে যান, আমরা চাই আল্লাহ পাক আমাদের উপর খুশি হয়ে যান। এই পৃথিবীর মধ্যে আমাদের অভাবের কোনো শেষ নাই, আমাদের চাহিদার কোনো শেষ নাই, এই পৃথিবীর মধ্যে আমাদের দুঃখ দুর্দশার কোনো শেষ নাই। কিন্তু মনে রাখবারে মুসলমান, এই পৃথিবীর কোনো মানুষ তোমার অভাব দূর করতে পারবে না, এই পৃথিবীর কোনো মানুষ তোমারে ধনী বানাইতে পারবে না, এই পৃথিবীর কোনো মানুষ তোমার ইজ্জতওয়ালা বানাইতে পারবে না, এই পৃথিবীর কোনো মানুষ তোমারে দামি বানাইতে পারবে না, এই পৃথিবীর কোনো মানুষ তোমারে সুস্থ বানাইতে পারবে না। এই পৃথিবীর মধ্যে যিনি সবকিছু দেওয়ার মালিক, হৃদয় থেকে আবার বলো, তিনি হলেন আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার নবীর আদতে মুবারাকা ছিল, আমার নবী প্রত্যেক দিন তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন এবং লম্বা সময় নিয়ে তাহাজ্জুদের নামাজে আল্লাহর হাবিব তিনি তেলাওয়াত করতেন। কিন্তু আল্লাহর হাবিবের জীবন ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন আমার নবীর জীবনে দুই দিন বা তিন দিন বলা হয়েছে, লাইলাতান আও লাইলাতাইন, এক রেওয়ায়েতের মধ্যে এসেছে একদিন বা দুই দিন আমার নবী তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন নাই। কথা বলেন কয়দিন? তাড়াতাড়ি বলেন, একদিন বা দুই দিন আমার নবী কি করেন নাই? তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময়ে বড় লম্বা করে তিনি কেরাত তেলাওয়াত করতেন। তো নবীজির তেলাওয়াতের আওয়াজ কাফেরদের কানে যেত, কিন্তু একদিন বা দুই দিন নবীজির তেলাওয়াত কাফের এবং বেঈমানেরা শুনতে পায় নাই। বিশেষ করে আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল। এই উম্মে জামিল সারাদিন আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটাতো, শয়তানি করত, কিন্তু মনে মনে অপেক্ষা করত কখন রাত গভীর হবে আর শেষের দিকে আমার দয়াল নবী কোরআনের তেলাওয়াত শুরু করবেন, আর সে গিয়ে নবীজির তেলাওয়াত মন প্রাণ ভরে সে শুনে আসবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আল্লামা আব্দুর রব দানাপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি আসাহুর সিয়ার কিতাবের মধ্যে লিখেছেন, আব্দুর রব দানাপুরি, যে আমার নবী তাহাজ্জুদের নামাজে লম্বা সময় কোরআনের তেলাওয়াত করতেন, আর এই তেলাওয়াত শোনার জন্য মক্কার প্রসিদ্ধ কাফির আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বা, ওয়ালিদ বিন মুগিরাদের মতো বড় বড় বেঈমান এবং কাফির গুলাব আল্লাহর হাবিবের কোরআনের তেলাওয়াত শোনার জন্য আমার দয়াল নবী যখন তাহাজ্জুদের নামাজের সময় হাতিমে কাবার পাশে দাঁড়িয়ে, বা আমার নবী দুইটি জায়গার মধ্যে নামাজ বেশি পড়তেন রে যুবক বন্ধুরা মনে রাখবা, একটা হলো হাতিমে কাবার পাশে দাঁড়ায়া, আরেকটা হলো মক্কাতুল মুকাররমায় আমার নবীর হুজরা মোবারকের মধ্যে। এই দুই জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর নবী নূর নবী দীর্ঘ সময় কোরআন তিনি তেলাওয়াত করতেন। আর নবীজির কণ্ঠের কোরআনের তেলাওয়াত চিন্তা করতে পারবেননি কত মধুর ছিল আমার দয়াল নবীর কণ্ঠের কোরআনের তেলাওয়াত, যে কোরআন আল্লাহ পাক তার বন্ধুর উপরে নাজিল করেছেন। রেওয়ায়েতের মধ্যে এসেছে আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলা উড়া বন্ধ করে দিয়া আমার নবীর কণ্ঠের কোরআনের তেলাওয়াত শোনার জন্য দাঁড়িয়ে যেত। আমার নবী যদি কোনো লেকের পাশে দাঁড়িয়ে, আমার নবী যদি কোনো নদীর পাশে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা তীরবর্তী হয়ে যেত। দয়াল নবীর কণ্ঠকে আল্লাহ পাক এত মধুর কণ্ঠ দান করেছিলেন। আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক সুন্দর কণ্ঠ দান করেছিলেন হজরতে দাউদ নবীকে। হজরতে দাউদ নবীকে আল্লাহ পাক যেই সুন্দর কণ্ঠ দান করেছেন, তার চাইতে হাজার হাজার নয়, লক্ষ কোটি কোটি গুণ বেশি প্রাঞ্জল মধুর কণ্ঠ আল্লাহ পাক তার বন্ধু নবীকে তিনি দান করেছেন। আমার নবী যখন গভীর রাতে হাতিমে কাবার পাশে দাঁড়ায়া যখন তিনি তেলাওয়াত করতেন, মক্কার প্রসিদ্ধ কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সায়বা দিনের বেলায় যদিও আমার দয়াল নবীর বিরুদ্ধাচরণ করত, কিন্তু রাতের গভীরে আমার নবীর তেলাওয়াত শোনার জন্য নবীজির হুজরার পাশে দাঁড়িয়ে থাকত। আমার ভাইয়েরা, উম্মে জামিল নামে ওই মহিলা, আবু লাহাবের স্ত্রী, বড় দুষ্ট মহিলা ছিল। সারাদিন আমার দয়াল নবীর বিরুদ্ধে কুৎসা রটাত। ওরে যুবক, এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, তুমি যত ভালো কাজ করবা তোমার আর কোনো দোষের দরকার নাই, ভালো কাজ করলে পরে কিছু বেঈমানদের গায়ে জ্বলবে। কথা কোন ঠিক কিনা?
তোমার দুশ্মন হওয়ার জন্য আর কোনো কাজের দরকার নাই, তোমার বিরুদ্ধাচরণ করার জন্য আর কোনো কাজের দরকার নাই। তুমি সমাজের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য যদি কাজ করে যাও, এক শ্রেণীর লোকদের দেখবা সহ্য হবে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী, যিনি এই জগতের মধ্যে আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর হাবিবের বিরুদ্ধাচরণ করত উম্মে জামিল, সারাদিন আমার দয়াল নবীর বিরুদ্ধাচরণ করত, কিন্তু মনে মনে আবার ভাবতো কখন জানি নবী তেলাওয়াত শুরু করবেন। রাতের বেলায় তেলাওয়াত শুনত, নিজের হৃদয়কে ঠান্ডা করত। কিন্তু সকাল বেলায় চিন্তা করতে এই কথাগুলা যদি আমি মানুষদেরকে বলি তাহলে তো মানুষেরা দলে দলে মুসলমান হয়ে যাবে। এই জন্য উম্মে জামিলা মানুষের বাড়ি বাড়ি গিয়া বলতো, খবরদার সাবধান, মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনবা না, খবরদার কোরআন শুনতে দেওয়া যাবে না। আমার বিশ্বাস যেই প্রাঞ্জল কণ্ঠে, যেই মধুর কণ্ঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেন, আমি কোরআন শোনার পরে নিজেকে স্থির রাখতে পারি না। মক্কার কাফের বেঈমানেরা যদি কোরআন শোনে, দলে দলে মুহাম্মদের হাতে মুসলমান হয়ে আমা-, আমাদের বিপক্ষে তারা অবস্থান নিবে। অতএব মুহাম্মদের কণ্ঠে যেন কোরআন তেলাওয়াত না করতে পারে, এই জন্য মানুষের মধ্যে প্রপাগন্ডা ছাড়িয়ে ছড়িয়ে দাও। আল্লাহর হাবিবের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন মিথ্যা কথা রটাতে লাগলো। যাই হোক আমার বন্ধুরা, কিন্তু সে নিজ রাতের গভীরে আল্লাহ নবীর কোরআনের তেলাওয়াত শোনার জন্য চলে যেত। ঘটনাক্রমে একদিন বা দুই দিন আমার নবী অসুস্থতা জনিত কারণে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন নাই। ওই মহিলাটা পরের দিন সকালবেলায় আল্লাহর হাবিবের পাশে গেল। যাওয়ার পরে বলতেছে, ইয়া মুহাম্মদ ইন্না রব্বাকা ওয়াদ্দাকা ওয়া মা ক্বালা। ওগো মুহাম্মদ, ইন্না রব্বাকা ওয়াদ্দাকা ওয়া মা ক্বালা। ওগো মুহাম্মদ,